শুভঙ্কর কেমন লাগছে ঠাকুর নিয়ে? শুভঙ্কর কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে, চলো চলো। ঘুরছে শুভঙ্কর ঘোষ। কেমন ঘুরবি?
খুব ঘুরবো, খুব মজায় ঘুরবো।
আমাদের গ্রামের ছেলে শুভঙ্কর ভাই, সে কিন্তু প্রচুর ঘুরবে তার আশা, আর প্রচুর প্রচুর দর্শক কিন্তু ঘুরছে। শুভঙ্কর ঘোষ সজোরে ঘুরছে। শুভঙ্কর ঘোষ আমাদের গাজনের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরছে।
না করতে হবে
বড়শিগুলো কি বলতো, প্রচন্ড মোটা, এরম এরম বড়শি দেখিনি, মানে পাপ পূজা কষ্ট হয়ে।
ওই জন্য তো ছেলেপেলে ঘুরতে পারছে। পিছিয়ে যাবেন, একটু পিছিয়ে যাবেন, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছান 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 পিছান, আরো পিছান।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের বারহাট্টা পঞ্চাননতলায় প্রত্যেক বছরের ন্যায় যে চড়ক মেলার আয়োজন করা হয়ে থাকে তা কিন্তু এবছরেও করা হয়েছে। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু জনসমুদ্রে কিন্তু পরিণত হবে। এই হচ্ছে চড়ক, আমাদের বারহাট্টার সেই বিখ্যাত চড়ক। চড়ক গাছটা দেখো গাইস কতটা বড়, মানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু চড়ক গাছ তুলছে আর কি, সাহায্যের হাত তারা বাড়িয়ে দিয়েছে। দেখো এই হচ্ছে চড়ক গাছ, চড়ক তোলা হবে। আর আমাদের এখানে কিন্তু চড়কে কিন্তু সজোরে কিন্তু ঘোরানো হয় আর কি, বড়শি ফুটিয়ে চড়কে ঘোরানো হয়। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখো কত বড় চড়ক গাছ, সবাই কিন্তু হাতে হাত মিলিয়ে কিন্তু চড়ক গাছ তুলছে।
চলছে আমাদের সন্ন্যাসীদের বড়শি ফোটানো। আমাদের প্রথম সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ, সে চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। সন্ন্যাসীরা তোরা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করো, তোরা ফোন নিয়ে হাতে দাঁড়িয়ে থাকলে হবে?
বলো শিব শিব বলো শিব শিব
বলছি ভাই, কেমন লাগছে বসে ফুটিয়ে?
খুব ভালো লাগছে,
এমনি অসুবিধা কিছু হচ্ছে? কেমন ঘুরবি?
খুব ঘুরবো, খুব মজায় ঘুরবো।
আমাদের গ্রামের ছেলে শুভঙ্কর ভাই, সে কিন্তু প্রচুর ঘুরবে তার আশা, আর প্রচুর প্রচুর দর্শক কিন্তু তাকে দেখবে। আর চড়ক মাঠ কিন্তু ইতিমধ্যে কিন্তু জনসমুদ্রে কিন্তু পরিণত হয়েছে। দেখো প্রচুর প্রচুর মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে এসছে এই বারহাট্টা পঞ্চাননতলার সুবিখ্যাত চড়ক দেখতে। আমাদের প্রথম সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ, সে চড়কে চারটি পিঠে সে চারটি বড়শি ফুটিয়ে চড়কে ঘুরবে। ঘুরছে শুভঙ্কর ঘোষ, সজোরে ঘুরছে শুভঙ্কর ঘোষ। আমাদের গাজনের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরছে। মা বোনেরা উলুধ্বনি দিয়ে আমাদের সন্ন্যাসীকে উৎসাহিত করো। সবাই শিব সন্ন্যাসীরা সবাই শিব নাম ডাকো এবং মা বোনের উলুধ্বনি দাও। ঘুরছে আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ পিঠে চার চারটি বড়শি ফুটিয়ে। আমাদের সন্ন্যাসী বলছে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বাতাসা ঝোলাটা একটু দেওয়ার ব্যবস্থা করো। আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষকে বাতাসা ঝোলাটা দেওয়ার ব্যবস্থা করো। ঘুরছে আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ। মা বোনেরা একটু উলুধ্বনি দিয়ে আমাদের সন্ন্যাসীকে। এখন আমাদের সন্ন্যাসী বাতাসা ছড়াবে। ঘুরছে আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ। সবাই করতালি দিয়ে আমাদের সন্ন্যাসীকে উৎসাহিত করো। মা বোনেরা সবাই উলুধ্বনি দাও। ঘুরছে আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ চার চারটি বসি বসি ফুটিয়ে, চার চারটি বসি ফুটিয়ে ঘুরছে আমাদের গাজনের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ। সে আগেও বসি ফুটিয়েছে বহুবার, এবারও সে চার চারটি বসি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরছে। সন্ন্যাসী বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আমাদের গাজনের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ, সে কোলে বাচ্চা নিয়ে এবার চড়কে সজোরে ঘুরছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও পিউ বইটা কি ডাক দিবি?
পিউ বৈরাগী, পিউ বৈরাগী
এখানে নিয়ে আসতি বলবি, এখানে এখানে বাবলু এখানে আনতি বলবি।
এইদিকে নিয়ে আসবে, এইদিকে নিয়ে আসবে বাচ্চা, এইদিকে, ওইদিকে নয়। ওইরকম করলে চড়ক ঘোরাতে দেওয়া হবে না। ঘুরছে বাচ্চা কোলে নিয়ে শুভঙ্কর ঘোষ, চার চারটি বসে ফুটিয়ে।
অসুবিধা নেই তো কোনো? ঘুরো
ছোট শুভঙ্কর কেমন লাগছে ঠাকুর নিয়ে? শুভঙ্কর কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে।
চলো চলো বড়,
রীতিমতো বসি ফুটিয়ে শুভঙ্কর ঘোষ সেলফি তোলাতে ব্যস্ত, সবারইকে আবদার মেটাচ্ছে ছবি তুলে।
চলো চলো চলো।
আমাদের সন্ন্যাসী সেলফি তোলাতে ব্যস্ত, সবারই আবদার মেটাচ্ছে। বাচ্চা নিয়ে ঘুরছে শুভঙ্কর ঘোষ, বসে ফুটিয়ে ঘুরছে শুভঙ্কর ঘোষ, কোলে বাচ্চা নিয়ে ঘুরছে শুভঙ্কর ঘোষ, চার চারটি বসে ফুটিয়ে চড়কে ঘুরছে শুভঙ্কর ঘোষ। একের পর এক বাচ্চা নিয়ে ঘুরছে শুভঙ্কর ঘোষ।
আর নেই আর নেই আর নেই।
ও দাদা, কেমন লাগছে বসে উঠিয়ে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? কেমন ঘুরবে?
দেখা যাক কিরকম ঘোরা যায়।
জোরে? হ্যাঁ, একদম এ ঘুরবে, ঠিক আছে? সবাই দর্শনার্থী সবাই যেন দেখে, সবাই যেন তোমার নাম করে। ঘুরছে আমাদের সন্ন্যাসী পাপ্পু হালদার। মা বোনেরা সবাই উলুধ্বনি দাও, এত সুন্দরভাবে ঘুরছে। হাওয়ার গতিতে ঘুরছে আমাদের সন্ন্যাসী পাপ্পু হালদার। সবাই হাততালি দিয়ে সাহায্য করো। সকল দর্শনার্থীকে বলবো করতালি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যে সমস্ত দর্শনার্থীরা দেখছো সকলকে বলবো করতালি দিয়ে উৎসাহিত করো আমাদের সন্ন্যাসীকে। কি সুন্দরভাবে ঘুরছে, হাওয়ার গতিতে ঘুরছে আমাদের সন্ন্যাসী পাপ্পু হালদার। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পাপ্পু হালদার বলছে আরো ঘোরাবে, এবার বাচ্চা কোলে করে নিয়ে ঘোরাবে।
আমাদের গাজনের সন্ন্যাসী পাপ্পু হালদার সে বাচ্চা কোলে করে নিয়ে চড়কে সজোরে ঘুরছে। চলছে বারহাট্টা পঞ্চাননতলা প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও এক বিরাট চড়ক। পাঁচশো বছরের পুরনো পুজো। কিভাবে ছড়ানো হচ্ছে বাতাসা, সবাই উলুধ্বনি দাও। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না বাতাসা করানোর জন্য, হুটোপাটা কেউ করবে না, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, হুটোপাটা কেউ করবেন না। ঘুরছে আমাদের সন্ন্যাসী পাপ্পু হালদার চার চারটি বসে ফুটিয়ে চড়কে সজোরে। ঘুরছে আমাদের সন্ন্যাসী পাপ্পু হালদার, পাই পাই করে ঘুরছে। মা বোনেরা সবাই উলুধ্বনি দাও। এবারে আমাদের চড়ক গাছে কিন্তু দুই দিকে সন্ন্যাসী উঠেছে, দুই দিকে কিন্তু ঘোরানো হবে, দুই দিকে সন্ন্যাসী বড়শি ফুটিয়ে চড়কে ঘুরবে। আমাদের ওই সাইডে, আমার ডান সাইডে রয়েছে পল্টু মণ্ডল, সেও চারটে বড়শি ফুটিয়েছে। পল্টু মণ্ডল চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। পাপ্পু মণ্ডল এবং পল্টু মণ্ডল চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। এবার একই সঙ্গে দুজন বড়শি ফুটিয়ে চড়কে ঘুরবে। এই কেমন লাগছে তোমার? ঠিক আছে তো? ফাইন তো? পাই পাই করে ঘুরবা? হ্যাঁ,
নতুন তো ভাই, রাস্তাতে ঘোরা যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একই সঙ্গে ঘুরছে পাপ্পু মণ্ডল এবং পল্টু মণ্ডল। মা বোনরা সবাই উলুধ্বনি দিন। চার চারটি চার চারটি বসে ফুটিয়ে চড়কে ঘুরছে পল্টু মণ্ডল।
একই সঙ্গে চড়কে ঘুরছে পাপ্পু মণ্ডল এবং পল্টু মণ্ডল। পাপ্পু হালদা ভালো অসুবিধা আছে না, নিশ্চয়ই কোনো অসুবিধা আছে। হ্যাঁ, ঘুরছে আমাদের charok বারহাট্টা পঞ্চাননতলা প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও। আমাদের সন্ন্যাসীরা অসম্ভব জোরে ঘুরছে। সবাই সন্ন্যাসীদেরকে করতালি দিয়ে উৎসাহিত করো।
না করতে হবে,
বড়শিগুলো কি বলতো প্রচন্ড মোটা, এরা এরা বসে দেখি মানে পাপ্পু যা কষ্ট করে ধরতেছে না।
ওই জন্য তো ছেলেপেলে ঘুরতে পারছে।
এখানে চলে, এখানে চলায় চলে, এখানে বস। রাগ বলে নাকি বললাম বলে। ঘুরছে আমাদের সন্ন্যাসী। আমাদের সন্ন্যাসীদেরকে উলুধ্বনি দিয়ে সহযোগিতা করুন। মা বোনেরা, উলুধ্বনি কোথায়? অন্য সময় তো খুব ঝগড়া করতে পারেন, ঠিক বলেছে না? সকলে উলুধ্বনি দিন। ঘুরছে ঘুরছে আমাদের charok বারহাট্টা পঞ্চাননতলা প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। রীতিমতো জনসমুদ্রে পরিণত হয়েছে এই বারহাট্টা পঞ্চাননতলা ধাম। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। যারা আমাদের মন্দিরের সামনে বাইক রেখেছো, বারবার করে বলছি, তোমরা অবশ্যই বাইকগুলো সরিয়ে দাও, খুব তাড়াতাড়ি বাইকগুলো সরিয়ে দাও। ওখানে বুড়ো শিবের নৃত্য হবে। ঘুরছে আমাদের charok প্রত্যেক বছরের ন্যায় এবছরেও। পল্টু মণ্ডল এবং আমাদের গাজনের সন্ন্যাসী কৌশিক মণ্ডল, সে চার চারটি বসি ফুটিয়ে ঘুরছে চড়কে। আমাদের সন্ন্যাসীরা বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আপনারা কেউ যাবেন না, শিব সাপের নৃত্য দেখুন আর আনন্দ উপভোগ করুন। শিব শিবের নৃত্য দেখুন আর একে একে আনন্দ উপভোগ করুন। এবং সকল দর্শনার্থীদের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার
এই মুহূর্তে
সকল হ্যালো সকল দর্শনার্থীদের হ্যালো হ্যালো এখন কেউ বাতাসা ছিটাবেন না। তাহলে ভেতরে ওইদিকে একটু ভেতরে ঢুকে গিয়ে দেন। একটু পিছিয়ে যাবেন, একটু পিছিয়ে যাবেন, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছান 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 পিছান, আরো পিছান, পিছিয়ে যান। ভেতর থেকে একটা ছড়ি দাও তো, ছড়ি একটা ছড়ি নিয়ে তো।
হ্যালো হ্যালো, কেউ ভেতরে ফেলবেন না। আমাদের শিব ঠাকুরের নৃত্য হচ্ছে, কেউ ভেতরে ফেলবেন না, আশপাশ সব ছড়িয়ে যান, ঠিক আছে? কেউ ভেতরে ফেলবেন না, আপনাদের কাছে অনুরোধ, কেউ ভেতরে ফেলবেন না, আশপাশ সব ছড়িয়ে যান। আমাদের নৃত্য অসুবিধা হবে, আপনারা কেউ ভেতরে ফেলবেন না। আপনাদের কাছে বারবার করে অনুরোধ করছি, কিন্তু ভেতরে ফেলবেন না।